বন্ধুরা, এসছিলাম সুভাষ গ্রামে। সুভাষ গ্রামে আস্তে আস্তে একটা জায়গার দর্শন পেলাম, আমি জাস্ট দেখাচ্ছি। ওয়াও, দেখেছেন কত সুন্দর। এই বৃষ্টির মধ্যে যে এত কিছু, মানে ভাই মানতে হবে, মানতে হবে। কি বলবো, বৃষ্টিতেও মেলাতে যাতে মানুষ ঘুরতে পারে তাই জন্য কাঠ বিছিয়ে দিয়েছে ভাই সাব। হ্যাঁ, কত সুন্দর এরিয়া, সুন্দর ঘুরছে, ঠিক আছে। নাগরদোল্লা, এখানে তো আসতে হবে সত্যি ভাই। এই বৃষ্টির ওয়েদারে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, হ্যাঁ, এর মধ্যে মেলা ঘোরার মজাটাই আলাদা, কিন্তু পায়ে কাদা লাগবে না। ওহ ভাই, পুরোটা পুরোটা স্ট্যান্ডার্ড করে দিয়েছে। আরে নিউ টাউন ফেল, নিউ টাউনে তো ইয়ে মানে কার্পেট বিছিয়ে দেয়, এটা তো কাঠ বিছিয়ে দিয়েছে ভাই, কোনো কথা হবে না। এরা মানে সমস্ত কিছু যা মানে পরিকল্পনা মাফিক করেছে। হ্যাঁ, দেখেছেন কত সুন্দর, কি লাগে কি লাগে, ট্রাম্পোলিন ফ্রাম্পোলিন থেকে শুরু করে মধ্যিখান থেকে দেখেছেন কি সুন্দর সুন্দর, দেখেন মধ্যিখান থেকে এরকম করে দিয়েছে, কোনো গল্পই নেই। কতটা জল জমবি ভাই, কতটা জল জমবি, কত জল জমবি, কিচ্ছু হবে না মেলার, কোনো কিচ্ছু হবে না, মেলা চলতে থাকবে। আর এখানে সব ছেলেরা মেয়েরা, ওফ ভাই বিশাল আইডিয়া, বিশাল আইডিয়া। এরা মানে ঠকে ঠকে শিখেছে ঘুগনিওয়ালা, দেখেছো? আরে আসো আসো তোমরা আসো, এত সুন্দর মানে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, মেলার ঘোরার জায়গা রয়েছে, লোক কোথায়? এইরকম সত্যি আমাদের পাটুলির ওদিকেও হয় না, বেহালার ওদিকেও হয় না, কি বলবো। ভালো জায়গা, ভালো জায়গা, খুব ভালো লাগছে, পায়ে কাদা লাগছে না ভাই। মানে পাবলিকদের প্রতি কীভাবে ধ্যান দেওয়ার চেষ্টা করেছে, কি বলবো আপনাদের, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, অর্নামেন্টসের দোকান তো ভর্তি, একদম ফাটাফাটি বস, প্রচুর টাকা খরচা করেছে এই মেলা করার জন্য। যাই হোক, এই মেলার উদ্দেশ্যটা কি সকলেই জানে। এখানে আবার নতুন একটা জিনিস, হ্যাঁ খুব সুন্দর।
ঘুরিয়ে দেবে, ওই গাড়িটা ঘুরিয়ে দিলে পয়সা দিতে হবে।
এখানে আবার সেই বন্দুকে গুলি মারো। আমার সাথে কেউ থাকলে এটা আবারও ট্রাই করতাম, অন্যান্য মেলার মতন অবশ্যই ট্রাই করতাম, এটা অবশ্যই ট্রাই করতাম। এটা অলরেডি মানে খেলছে এরা, এটা তো অলরেডি খেলেছি আমি মেলাতে, এইটা ট্রাই করতাম। শিকার করনা হ্যায় হামকো। আরে ভাই সাব, এগুলো কি কি, ওহ এ বাবা, আমার এখানে তো আমার বাচ্চাদের নিয়ে আসলে বিশাল খুশি হবে। ওরে বাবা, ওরে বাবা, এই দেখো বাবা কীভাবে খেলছে সব, ওরে বাবা কি সুন্দর বাচ্চারা খেলছে। হ্যাঁ ভালো ভালো, এরকম ভাই নিউ টাউনে হয় না, আমি বলে দিলাম, চ্যালেঞ্জ করে বলতে পারি, এরকম নিউ টাউনেও হয় না বস। জাস্ট ফাটাফাটি, আমার কিছু বলার নেই, I am speechless. এত সুন্দরভাবে এই জায়গার মধ্যে করবে, এটা ঠিক চৌহাটিতে। হ্যাঁ খুব ভালো, বেশ ভালো লাগছে অলরেডি। হ্যাঁ পা স্লিপ খাওয়ার ভয় আছে, একটু সাবধানে হাঁটতে হচ্ছে। একজন পড়ে গেল আমার সামনে, দেখালাম না, লজ্জা হবে। পাপড়ি চাট ফাট থেকে শুরু করে, ওরে ভাই সাহ, দেখেছেন ঘুগনির দোকান, কত ফ্যান দেখেছেন, খালি ফ্যান আর ফ্যান। হ্যাঁ কী লাগবে, টুপি টুপি মেলাতে যা থাকে আর কি, মেলাতে সচরাচর যা থাকে। আর কি দেখাবো, বাবা বিউটি কুইন আসছে। যাই হোক বাদ দাও, ওইসব দিকে চোখ না দেওয়াই ভালো, মেলাটা দেখাই। আছে আছে অনেকেই আছে, রাজা আসছে, রানী আসছে, কত কিছু আসছে। ওইদিকে আমাদের চোখ দিলে চলবে না। আমি জাস্ট খুব শর্টের মধ্যে মেলাটা দেখিয়ে দিচ্ছি। এদিকেও প্রচুর দোকান, এদিকেও প্রচুর দোকান, হ্যাঁ এইদিকেও দোকান, এদিকেও দোকান, এরকম রোগ আছে প্রায় 5টা মতন। এদিকেও দোকান, এই দেখুন এদিকেও দোকান। হান মানে জামা কাপড় শাড়ি ফাড়ি থেকে সব, হ্যাঁ সিল্কের শাড়ি ফাড়ি বাংলাদেশেও, বাবা বাংলাদেশের আলিফ ঢাকাই জামদানি হাউস, বাংলাদেশের শাড়ি ফাড়ি এখানে এসছে, কিছু বলার নেই। ফুল মানে ফুল প্যাকেজ এসছে বস, ফুল প্যাকেজ। আসলে কিছু না কিছু নিয়ে যেতে মন চাইবে। বাবা ফটো ফ্রেম, হ্যাঁ খুব সুন্দর সব। কুর্তি 200 টাকা বলছে এখানে সব ফটো ফ্রেমের এগুলো। হ্যাঁ জাস্ট আমি জাস্ট স্পিচলেস, এত সুন্দরভাবে এই মেলার পরিকাঠামো এনারা তৈরি করেছে। হ্যাঁ মেন মেলার মেন জিনিসটা আমি জাস্ট দেখাতে ভুলে গেলাম, আমাকে একটু হাঁটতে হবে, তাই জন্য আমি একটু যাই দেখাই তাহলে। মেন মেলার জিনিসটা হচ্ছে, যাই যাই দেখাই। পা স্লিপ খাচ্ছে, স্লিপ খাওয়ার একটু ভয় আছে, উল্টোপাল্টা জুতো পরে আসলে স্লিপ খেতেই হবে। একজন চপ্পল পরে এসেছিলো, ধপাস করে পড়ে গেছে। আচ্ছা মেন মেলার মানে সামনেটা দেখাচ্ছি, এন্ট্রান্সটা। এদিক থেকেও ঢুকছে মানুষ।
সাপাট দেখেছো? সাপাট দেখেছো? মেন মেলার যে এন্ট্রান্সটা, এখানে তো পুরো একদম এ বসছে। মেন মেলার এন্ট্রান্স দেখবেন, দেখবেন, এ দেখুন, দেখেছেন হরিনাভি স্পোর্টিং ক্লাব খুব সুন্দর করে সাজিয়েছে, কিছু বলার নেই। আর ঠিক মেলাটাকে দূর থেকে কীরকম লাগছে দেখুন একবার। আমি তো উপরে নেই, কি করে দেখাবো? জাস্ট এই হচ্ছে এন্ট্রান্স, আমার কিছু বলার নেই। তো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকম একটা মেলাতে আমি ঢুকবো ভাবছিলাম, কিন্তু ঢুকে যে আরও আমি অবাক হয়ে গেলাম, এত সুন্দরভাবে মেলাটাকে যাতে মানুষের সুবিধার জন্য এত সুন্দরভাবে কাঠ বিছিয়ে দিয়েছে। বর্ষাকালেও মেলা হয়, যে এদের দেখে আমি খুবই মানে খুশি হলাম। এই ক্লাবের পক্ষ থেকেই আয়োজন করেছে, তো খুবই ভালো লাগলো। তো সবাইকে বলবো আসার জন্য, আর যদি তেমন হয় বন্ধুরা মিলে কালকের আবারও আসবো। তো দেখা হচ্ছে বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।